করছেন বিক্ষোভ করছেন টায়ার জ্বলছে এত কিছু চলছে অথচ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চুপ করে বসে রয়েছে চারিদিকটা জ্বলছে ভোটের আগে কি বলবেন এখন পরিযায়ী শ্রমিকদের উপরে যেভাবে ভিন রাজ্যে অত্যাচার হচ্ছে সে অত্যাচার বন্ধর জন্য রাজ্য সরকারের যা পদক্ষেপ নেওয়া দরকার সেটা নেয়নি আজকে বাধ্য হয়ে গ্রামবাসী রাস্তায় নামছে তাদের পরিবারের তাদের গ্রামের যে একজন মানুষ কাজে কর্মক্ষেত্রে গিয়ে খুন হয়ে ফিরে আসছে সেটার প্রতিবাদ জানি আমরা দেখছি একের পর এক কোনো জায়গায় সোমনাথ দেবনাথ হেমন্ত রায় সাবির মল্লিক জুয়েল রানা একের পর এক লাশ হয়ে বাড়ি ফিরছে এই যে ভিন্ন রাজ্যে কাজে গিয়ে অত্যাচারের সম্মুখীন হতে হচ্ছে হত্যা ফিরে আসছে সেটা রোদের জন্য রাজ্য প্রশাসন লেবার ডিপার্টমেন্ট ইভেন মুখ্যমন্ত্রী সেই ধরনের কোনো সদিচ্ছা দেখতে পাচ্ছে আজকে যেটা হচ্ছে এর দায়বাদ কার্যপ্রশাসনের উপরে বর্ষায়। নয়া সরকারে উপরে বর্ষায়। আমরা দেখেছি, ফড়াকwidehatও দেখলাম। এসআইআরএ দিকে দিকে নিয়মিত বিক্ষোভ চলছে এবং নাম করেই বলা হচ্ছে যে তৃণমূলের যারা কর্মী সমর্থক সেখানে দেখা যাচ্ছে নিয়মিত গুন্ডাগिरी চালাচ্ছে। কেন? কেন? নামে বর্তমানে যেটা হচ্ছে হেয়ারিং নামে যেভাবে অহেতুক হয়রানি করা হচ্ছে এর বিরুদ্ধে চরম কিন্তু একটা জিনিস প্রতিবাদ অবশ্যই করতে হবে, প্রটেস্ট করতে হবে। অবশ্যই पीसফুলি হওয়া দরকার। শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করা দরকার। কিন্তু ওই কোনো ক্ষেত্রেই অহিং হিংসার মতো অবলম্বন করলে সেই প্রতিবাদের সাথে আমি নাই ছিলাম না না আছি না আগামী দিনে থাকবো তাই আমার অনুরোধ অ্যাপিল যেভাবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে নামের বানান ভুল বয়সের তারতম্য সন্তানের সংখ্যা নিয়ে এবার ইভেন নামের একটা ডট এক্সট্রা থাকার জন্য বা কোনো জায়গায় না থাকার জন্য এ ধরনেরও ডাকা হচ্ছে দু হাজার দুইয়ের বা আপনার এসআইআর লিস্টে নাম ছিল তাকেও ডাকা হচ্ছে পরিবারের নাম আছে তাদেরকেও ডাকা হচ্ছে এই যে অহেতুক হয়রানি করা হচ্ছে এর বিরুদ্ধে প্রতিবাদ হওয়া দরকার আমিও প্রতিবাদ করছি দিকে দিকে কিন্তু প্রতিবাদটা অবশ্যই শান্তিপূর্ণ হওয়া দরকার দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় তৃণমূলের যারা কর্মী সমর্থক বা ক্যাডার বাহিনী যদি বলা হয়ে তাদের হাতে পুলিশ মার খাচ্ছে পুলিশ আজকে তার যে গ্রহণযোগ্যতা আছে কত তরণীতে নিয়ে গেছে সেটা দেখুন কারণ এই পুলিশের একটা অংশ তৃণমূলের সাথে জুড়ে থেকে যেভাবে এই ধরনের তারা বিরোধীদের উপরে আক্রমণ বিরোধী কন্ট্রোধ করার চেষ্টা এখন তাদেরকে সহযোগিতা করেছে সেই তৃণমূলের নেতারাই আজকে দেখুন পুলিশের ওপরে আক্রমণ হচ্ছে আমরা এই আক্রমণের চরম বিরোধিতা করছি পুলিশ প্রশাসনকেও বলবো আপনারা আপনাদের শিরডারা সোজা রেখে আপনারা আপনারা পুলিশ কোর্ট অনুযায়ী কাজ করুন কোনো রাজনৈতিক দলের পক্ষপাতিত্বমূলক আচরণ বা তাদের পক্ষ নেবেন না আরেকটা সিঙ্গুরে প্রধানমন্ত্রীর জনসভা আর একটা দিনের মাঝামাকটা দিন সময় রয়েছে তো এই যে স্বপ্নভঙ্গ যাদের হয়েছিল সেই কৃষকরা আশায় আবারও বুক জেলেছেন তারা বলছেন যে আবারও হয়তো শিল্প আসতে পারে এটা নিয়ে আপনার কিন্তু দেখুন আহ প্রধানমন্ত্রী দেখি আসছেন আমাদের পশ্চিমবাংলায় আসতে পারেন এক সোবার আসবেন তিনি যে আমাদের যে কোনো যে কোনো যেতে পারে এটা রাইট অফ মুভমেন্টের মধ্যে পড়ছে তিনি সভা সমাবেশ করতেই পারে কিন্তু সিঙ্গুরে যে আমরা কারখানাটা পেলাম না সেই সময় কিন্তু রাজনাথ সিং এর আমরা দেখতে পেয়েছিলাম মমতা ব্যানার্জি যে টর্না করেছিল সেখানে উপস্থিত ছিল তাহলে আজকে নিশ্চিতভাবে ভাবে যখন আসবেন দেশের প্রধানমন্ত্রী সে সে অবস্থাটা তার ক্লিয়ার করবেন সেই সময় তার অবস্থানটা কি ছিল তার ঠিক আছে